আসসালামু আলাইকুম, Roni Ahmed from Armenia. Preparatory course নাকি মেইন কোর্স, এইটা এখন মনে হয় একটা সঠিক সময় এটা নিয়ে কথা বলার। আপনি যে কোনো দেশে যদি সেটা নন স্পিকিং কান্ট্রি হয়, যাওয়ার জন্য আপনার কাছে দুইটা ওয়ে থাকবে। It doesn't matter আপনি পোস্ট গ্রাজুয়েশন করবেন নাকি আন্ডার গ্রাজুয়েট স্টুডেন্ট আপনি, নাকি আপনি রিসার্চ করবেন, এগুলা একটা সাইডে রাখলে এগুলার পাশাপাশি আপনার হাতে আরেকটা অপশন থাকে, নন স্পিকিং কান্ট্রির কথা বলতেছি, সেটা হইতেছে প্রিপারেটরি কোর্স। সো আর্মেনিয়াটাও এটার একদম এক্সেপশন না, এখানেও সেম, আপনি দুইটা থ্রুতে আসতে পারবেন। এখন আমরা কথা বলবো যে ওভারঅল আপনার কোনটা চুজ করা উচিত, কোনটাতে আপনি বেশি অ্যাডভান্টেজ পাইবেন, কোনটাতে আপনি ডিসঅ্যাডভান্টেজ বেশি থাকবে, এগুলা নিয়ে। আর আমার মনে হয় এইটা নিয়ে কথা বলার শুরুতে আমাদের আগে জানা উচিত যে প্রিপারেটরি কোর্সটা অ্যাকচুয়ালি কি, এই কোর্সের এইম কি, এখানে আমরা কি পাইতেছি, কি সুবিধা পাইতেছি, কি অসুবিধা পাইতেছি। And same things for main program. Main প্রোগ্রামটা কি, এখানে কি পাইতেছি না পাইতেছি, সুবিধা অসুবিধা, এগুলা এগুলা মনে হয় ডিসকাস করার পরে আপনারা নিজেরাই একটা ট্রান্সপারেন্সি পাইবেন অ্যান্ড আপনারা নিজেরা এবল হবেন আপনাদের ডিসিশন মেক করার জন্য। কারণ আমি মনে করি যে এই লাইফের এটা একটা গুরুত্বপূর্ণ একটা পার্ট। এই ডিসিশনটা কারো রাইট নাই, কোনো ইউটিউবার আমার বা অন্য কোনো ভাই ব্রাদারের এইটার বিষয়ে আপনার হয়ে ডিসিশন নেওয়ার কোনো রাইট নেই। আপনার লাইফ, এটা আপনার ডিসিশন নেওয়া উচিত। সো যেহেতু আপনার কাছে হয়তো ল্যাক অফ ইনফরমেশন, পর্যাপ্ত আপনি জানতেছেন না, এই জন্য আপনি কনফিউজ যে কোনটা চুজ করবেন। তো এই ভিডিও থ্রুতে আমি অ্যাকচুয়ালি কাউকে সাজেস্ট করবো না আপনি কোন প্রোগ্রামে আসবেন। আমি জাস্ট দুইটা প্রোগ্রামের একটা বিস্তর ধারণা দিব, যাতে করে আপনি নিজে সিদ্ধান্ত নিতে পারেন যে আপনার কোনটা চুজ করা উচিত। তো শুরুতে আমরা কথা বলবো এই দুইটা প্রোগ্রাম অ্যাকচুয়ালি কি। ঠিক আছে, আমরা প্রথমে নেই এক্সাম্পল হিসেবে আমরা প্রথমে প্রিপারেটরি কোর্স নিয়ে কথা বলি। তো প্রিপারেটরি কোর্স অনেকে এটারে ল্যাঙ্গুয়েজ কোর্স বলে, অনেকে বাংলায় আবার ভাষা কোর্স বলে, যাই হোক একই জিনিস প্রিপারেটরি কোর্স। প্রিপারেটরি কোর্সটা অ্যাকচুয়ালি কি? আপনি let's say আপনি প্রিপারেটরি কোর্সটা বেছে নিলেন, এখন আপনার সাথে কি হবে, আপনি একটা বিশ্ববিদ্যালয়ের অধীনে এক বছর, যদিও এটা এক্স্যাক্টলি এক বছর না, এটা আট থেকে দশ মাস হয়ে থাকে, বাকিটা আপনার ওই যে ভ্যাকেশনের মধ্যে দিয়ে চলে যায়। তো এই দশ মাস জুড়ে আপনি সেই বিশ্ববিদ্যালয়ের অধীনে আর্মেনিয়ান যে ভাষাটা আছে, যেটা হাইরেন, এটা শিখবেন। আর আপনি যদি অন্য কান্ট্রির কথা চিন্তা করেন, আমার এই ভিডিওটা কিন্তু স্পেসিফিক আর্মেনিয়া নিয়েও না, আপনি এটা যে কোনো দেশে যে কোনো যেখানেই প্রিপারেটরি কোর্স আছে আপনি এই ভিডিওটা রিলেট করতে পারবেন, সেম থাকবে। সো আপনি যেটা হবে, আর্মেনিয়ান ল্যাঙ্গুয়েজটা আপনার সেই বিশ্ববিদ্যালয়ের অধীনে পড়বেন এই এই সময়টা জুড়ে। এবং এখন আপনার সাথে আপনার ক্লাস কতটুকু থাকবে, আপনার দেড় থেকে দুই ঘন্টা প্রতিদিন। প্রতিদিন বলতে আমি যেটা মিন করতেছি সপ্তাহে আপনার যেটা উইকেন্ড থাকে স্যাটারডে সানডে এটা বাদে, মানে পাঁচ দিন, পাঁচ দিন ধরে এই সময়টা জুড়ে আপনার ক্লাস থাকবে। এবং এই ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামের বা এই প্রিপারেটরি কোর্সের এইম পারপাস হইতেছে আপনাকে এই ভাষাতে দক্ষ করে গড়ে তোলা, লাইক নেটিভ, একদম নেটিভদের মতো করে গড়ে তোলা। অ্যান্ড ট্রাস্ট মি, কেউ যদি খুব ভালো ব্রিলিয়ান্ট স্টুডেন্ট না হয়, একদম average or below below average student হয়, কিন্তু সে যদি কন্টিনিউয়াসলি তার লেসেন্সগুলো অ্যাটেন্ড করে, সে he will be able, pretty able to continue maybe his further education or job in this language. It's easy, it's not that tough, it's not rocket science. So এটার পারপাস হইতেছে আপনাকে যেটা বললাম, আপনাকে এই এই ল্যাঙ্গুয়েজটা সুন্দর করে শিখাইয়া পরে আপনার যে যদি স্টাডি কন্টিনিউ করেন, let's say আপনি এমবিএ করবেন, আপনার এমবিএটা যেন আপনি এই ভাষায় যেমন এই দেশের অন্যান্য স্টুডেন্টরা করতেছে আপনি কন্টিনিউ করতে পারেন, এটা হইতেছে এটার এইম। এখন আমরা বলি মেইন কোর্সের কথা। মেইন কোর্স তো মেইন কোর্স, এটা যদি আপনি বাংলাদেশেও থেকে থাকেন, let's say আপনি মাস্টার্সের স্টুডেন্ট, আপনি হয়তো এমবিএ করতেছেন, আপনি হয়তো এমএসসি করতেছেন, আপনি ব্যাচেলর হলে হয়তো বা আপনি বিএ করতেছেন, বিএসসি করতেছেন, ডাজেন্ট ম্যাটার। আপনার যদি পোস্ট গ্রাজুয়েশন হয়ে থাকে, মেবি আপনি ডক্টরাল ডিগ্রির জন্য পিএইচডি করবেন, যাই হোক এখানে আসলে সেম কেস, আপনি এটাই করবেন। এখানে জাস্ট আপনার একটা অ্যাডভান্টেজ থাকে যে আপনার মিডিয়াম অফ ইনস্ট্রাকশন যেটা, এটা আপনি চুজ করতে পারবেন, আপনি ইংলিশে চুজ করতে পারবেন অথবা আপনি আর্মেনিয়ান ল্যাঙ্গুয়েজ চুজ করতে পারবেন। কিন্তু যদি আপনি আর্মেনিয়ান ল্যাঙ্গুয়েজ চুজ করেন, এটার ক্ষেত্রে prior to choosing this things you have to have your Armenian language proficiency, otherwise you can not. So basically আপনাকে ইংলিশে চুজ করতে হবে, অ্যান্ড এটার জন্য আপনার এইখানে এক্স্যাক্টলি এইখানে আপনার আইএলটিএস এর কোনো প্রয়োজনীয়তা নাই। সো আপনি যদি চান মেইন কোর্স চুজ করতে পারেন কোনো ধরনের ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি ছাড়া, যদি আপনি ইংলিশে চুজ করেন you can. এখন এটা গেল হইতেছে এই দুইটা কি, আমি একটা বিস্তর ধারণা দেওয়ার চেষ্টা করছি যতটুকু পারছি। এখন আমি বলবো যে এই দুইটার মধ্যে আপনি কি পাবেন, অ্যাকচুয়ালি এই দুইটা কোর্স করলে আপনি কি পাবেন। Again preparatory course first, preparatory course আপনি যেটা পাবেন, ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামটা আপনার শেষ হলে আপনি একটা সার্টিফিকেট পাবেন। Let's say আপনি বাংলাদেশে যদি আইএলটিএস করে থাকেন, আইএলটিএস এর ক্ষেত্রে আপনি ক্যামব্রিজ থেকে কি পান, একটা প্রফিসিয়েন্সি সার্টিফিকেট পান। সেম থিংস আপনি এখানে আর্মেনিয়ান ল্যাঙ্গুয়েজের একটা প্রফিসিয়েন্সি সার্টিফিকেট পাবেন এই দেশের গভর্নমেন্ট থেকে। এন্ড এইটাকে আপনি কাজে লাগাইয়া পরবর্তীতে আপনার যদি স্টাডি কন্টিনিউ করেন, এটা দিয়ে আপনি ওই ল্যাঙ্গুয়েজে স্টাডি কন্টিনিউ করতে পারবেন। That's it, এইটাই হইতেছে আপনি পাবেন। মেইন কোর্সে কি পাবেন, আপনার মেইন কোর্সটা যেহেতু লম্বা, চার বছর, let's say bachelor করলে চার বছর, মাস্টার্স করলে দেড় বছরের মতো। সো এটা আপনি এই সময়, এই সময়সীমাটা পার হওয়ার পরে আপনি একটা ফরেন ডিগ্রি পাইবেন, যেটা দিয়ে আপনি আপনার প্রফেশনাল লাইফে, প্রফেশনাল ক্যারিয়ারে যখন মুভ করবেন, এটা আপনি কাজে লাগাইতে পারবেন। Let's say আপনি বাংলাদেশে ব্যাক করলেন, ব্যাক করলে আপনার একটা ফরেন ডিগ্রি বাংলাদেশের সার্টিফিকেট থেকে একটু হইলেও ভ্যালুয়েবল বেশি থাকবে। Only this things you will get.
এখন আমি বলবো সুবিধা অসুবিধার কথা। সব সব প্রোগ্রামেই অ্যাকচুয়ালি কিছু স্পেসিফিক প্রোস এন্ড কনস আছে, এগুলো নিয়েও কথা বলা উচিত। So let's talk about preparatory course first. So what are the pros and cons in case of preparatory course? Preparatory কোর্সের ক্ষেত্রে আপনার সুবিধা অসুবিধাগুলো হইতেছে, সুবিধার কথা বলি। সুবিধা হইতেছে আপনি এখানে যেহেতু ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে আপনি ভাষাটাই শিখবেন, সেহেতু আপনি ভাষাটা তিন তিন থেকে দুই থেকে তিন মাসের মধ্যে আপনি বেসিকটা শিখে যাবেন। এই বেসিকটা শেখার পরে আপনি অ্যাকচুয়ালি একটু একটু বেটার ফ্যাসিলিটি পাবেন জব জব সার্চের ক্ষেত্রে। ল্যাঙ্গুয়েজের কারণে আপনি যখন বেসিক কমিউনিকেশনটা খুঁজবেন আপনার জব পাইতে হয়তো ইজি হবে, অথবা আপনার যেই ফ্রেন্ড ল্যাঙ্গুয়েজ কোর্স করে নাই তার থেকে হয়তো আপনি একটু স্ট্যান্ডার্ড জব খুঁজে পাবেন। স্ট্যান্ডার্ড অড জবই তো, হয়তো একটু বেশি স্যালারি, হাল একটু বেশি, খুব আহামরি কিছু না। আপনি লোকাল লোকাল যেই সিটিজেনগুলো আছে, লোকাল রেসিডেন্ট, তাদের সাথে একটু কমিউনিকেট করতে পারবেন। Let's say আপনি ফ্রেন্ডস বানাইতে পারবেন, আপনি একটু এক্সপ্লোর করতে পারবেন। এটা এটাই হইতেছে অ্যাডভান্টেজেস। এখন ডিসঅ্যাডভান্টেজেস কি? নিশ্চয়ই ডিসঅ্যাডভান্টেজেস তো আছেই। ডিসঅ্যাডভান্টেজেসটা হইতাছে, আমি ধরলাম আপনার পারপাস হইতাছে এখানে ব্যাচেলর কমপ্লিট করা, সেই ক্ষেত্রে আপনি যদি প্রিপারেটরি কোর্সে আসেন তাহলে এই যে আপনার এক বছর প্রিপারেটরি কোর্সটা করলেন, এটা কিন্তু নন একাডেমিক, আপনার ওই চার বছরের মধ্যে এটা কোনো ভ্যালু অ্যাড করবে না। আমি ধরে নিলাম আপনি এখান থেকে let's say জার্মানিতে অথবা আপনি ডেনমার্কে অ্যাপ্লাই করতে চাইতেছেন, এখানে এখানে আপনার রিকোয়ারমেন্টটা কি তেরো বছরের স্কুলিং। তো আপনি যদি ভেবে থাকেন যে ল্যাঙ্গুয়েজ কোর্স করলেন এক বছর, আপনি বাংলাদেশ থেকে ইন্টারমিডিয়েট করছেন, এই তো জোড়া দিলেন তেরো বছর হয়ে গেল, এটা হবে না, কারণ এটা নন একাডেমিক। এটা আপনার যে গ্র্যাজুয়েশন লাইফে এটা কোনো ভ্যালু অ্যাড করবে না। এটা একটা ডিসঅ্যাডভান্টেজেস, মানে এটা আপনি স্কুলিং অ্যাড হইলো না, ডিসঅ্যাডভান্টেজেস। আর আপনি ধরেন যে এখানেই করবেন, সেক্ষেত্রে আপনার যদি ব্যাচেলরটা করতে যান, ব্যাচেলর ডিগ্রি চার বছরের, কিন্তু আপনি আগে যে এক বছরের একটা প্রিপারেটরি কোর্স করলেন, এটা সুদ্ধা যোগ করলে কিন্তু পাঁচ বছর হয়ে গেল, আপনার যে সময় সময়কালটা একটু লম্বা হয়ে গেল গ্র্যাজুয়েশন করতে। এটা একটা ডিসঅ্যাডভান্টেজেস। তো এগুলা ছাড়া আমি আর ডিসঅ্যাডভান্টেজেস আমার চোখে পড়ে না। এখন মেইন কোর্সের কথা বলি, মেইন কোর্সের সুবিধা অসুবিধা। মেইন কোর্সে আপনি যদি ডিরেক্ট মেইন কোর্সে আসেন, সুবিধার কথা বলি, আপনার একটা নির্দিষ্ট সময়ের মধ্যে আন্ডার গ্রাজুয়েট আসলে চার বছর, মাস্টার্স আসলে দেড় বছর, আপনার কোর্স শেষ। আপনি চাইলে এরপর আপনার প্রফেশনাল লাইফে ঢুকতে পারেন, আপনি চাইলে এখান থেকে সুইচ করতে পারেন, আপনি চাইলে বাংলাদেশে যেতে পারেন, আপনার খুশি ভাই, আপনি যেটা করেন করতে পারেন, আপনি you are free to do everything. এটা গেল সুবিধা। এখন ও আচ্ছা, আরেকটা সুবিধার কথা বলি যে আপনি ইংলিশ মিডিয়াম যদি ডেফিনেটলি আপনি যদি মেইন প্রোগ্রামে আসেন ইংলিশে আসবেন, তো আপনি একটা মিডিয়াম মিডিয়াম অফ ইনস্ট্রাকশন যেটা আপনার ইংলিশ থাকলো, হুম, এই গেল। এন্ড অসুবিধার কথা বলি, অসুবিধা আমার দেখা মতো একটাই অসুবিধা, সেটা হচ্ছে আপনি ল্যাঙ্গুয়েজটা যারা আগে আসছে মানে প্রিপারেটরি কোর্সে আসছে তাদের মতো শিখলেন না। যদিও আপনি এই এই সময়কালটার মধ্যে ল্যাঙ্গুয়েজ এমনিতে শিখা যাবেন, কিন্তু তারা যেই লেভেলে শিখছে শুদ্ধ শিখছে, তারা লিখতে পারবে, বলতে পারবে, সব পারবে, আপনি হয়তো ওইটা পারবেন না, বা আপনার হয়তো একটু টাইম লাগবে, স্ট্রাগল করতে হবে। এইটাই জাস্ট অসুবিধা এই দুইটার মধ্যে, সুবিধা অসুবিধা। কারণ সুবিধা অসুবিধা গেল।
এখন আপনার এখন ডিসিশন নেওয়ার পালা যে আপনি কোনটা চুজ করবেন। আচ্ছা, আরেকটা কথা বলে নেই, ভিসা রেশিওর ক্ষেত্রে কি এটা এফেক্ট করে কিনা? আমরা যদি পূর্ববর্তী বছরগুলোতে একটু দেখি তাহলে আর্মেনিয়াতে এরকম কোনো কেস নাই যে কেউ মেইন প্রোগ্রামে সরাসরি আসছে, আমি দেখি না এরকম। যেমন আমি আসছি আমি আসছি আমি ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে আসছি, যদিও আমি চাইলে মেইন প্রোগ্রামে আসতে পারতাম, কিন্তু আমি ল্যাঙ্গুয়েজ আসছি আমার কিছু কারণে। অ্যান্ড আদার্স স্টুডেন্টরাও কিন্তু এখানে অ্যাটলিস্ট বাংলাদেশি যারা, তারা ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে আসছে। একজন দু একজন এক্সেপশন থাকতে পারে, আমি দেখি নাই, থাকতে পারে আমার অগোচরে, হয়তো বা মেইন কোর্সে আসতে। এখানে যে ঘটনা হইতেছে, ভিসা রেশিওর ক্ষেত্রে আমি কোনো ডিফারেন্স দেখি নাই। ভিসা রেশিও আমার মনে হয়, আমি যতটুকু বুঝতেছি, যেহেতু এক্সেপশন আমার চোখে পড়ে নাই, তো ওইটা নিয়ে যেটা আমি জানি না ওইটা নিয়ে আমি কথা বলতে পছন্দ করি না, ওইটা আমি বলবো না। আমার মনে হয় সেম থাকবে। তারপরেও অন্যান্য দেশের, অন্যান্য ডেভেলপ দেশের কথা যদি আমরা চিন্তা করি, এখানে কিন্তু একটা ভ্যারি করে ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামের ভিসা রেশিও আর আপনার হইতেছে মেইন প্রোগ্রামের একটু হয় উনিশ বিশ হয়, মেইন প্রোগ্রামটা একটু বেশি প্রায়োরিটি দেয়। জানি না এই বছর এখানে কি হবে। তো অন্যান্য দেশের কথা চিন্তা করলে মেইন প্রোগ্রামে অ্যাপ্লাই করাটা বেটার, ভিসা রেশিওটা বেটার থাকবে। তবে আর্মেনিয়ার কথা চিন্তা করলে আমার মনে হয় দুইটা সেমই হবে, তো আপনারা যে কোনোটা চুজ করতে পারেন। এখন আমি এই আমি ভিডিওর শেষে কাউকে বলতেছি না আপনারা ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে আসেন, কাউকে বলতেছি না মেইন প্রোগ্রামে আসেন। এখন আমি যেই কথাগুলো বললাম, আমি মনে করি এখান থেকে একটা আপনারা বিস্তর ধারণা পাইছেন যে আপনার কোনটা চুজ করা উচিত, আপনার রিকোয়ারমেন্ট কোনটার সাথে ম্যাচ করতেছে, কোনটার সাথে আপনার প্রোফাইল অ্যালাইন করতেছে, আপনি ওইটাতে চলে আসেন। সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।